সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি, সহি কোরআন শিক্ষা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, পি নিউজ টিভির বরকতময় আয়োজন তিরিশ দিন ব্যাপী সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা, এই অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাই বোন, বিগত ক্লাসগুলোর মধ্যে আমরা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার জন্য যেসব নিয়ম কানুন জানা প্রয়োজন সেগুলো জেনেছি। আলহামদুলিল্লাহ, আজ থেকে আমরা সেই নিয়ম কানুনগুলো যেগুলো আমরা বিগত ক্লাসগুলোর মধ্যে পড়েছি সেগুলো কোরআন মাজিদের বিভিন্ন সূরায় প্রয়োগ করে করে, ব্যবহার করে করে তাজভিদ সহকারে আমরা সেগুলো পাঠ করে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। আমরা যদি এই কয়েকটি সূরা আমরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে শ্রবণ করে প্রয়োগ করে করে আমরা যদি তেলাওয়াত করতে পারি ইনশাআল্লাহ তাআলা, তাহলে আমরা খুব সহজেই কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে সক্ষম হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। সম্মানিত ভাই বোন, আজ আঠাশতম ক্লাস। এই ক্লাসে আজকে আমরা সূরাতুল কাফিরুন, এই সূরাটি আমরা তাজবিদ সহকারে আমরা আপনাদেরকে পাঠ করে শোনাব। সম্মানিত ভাই বোন, আমরা তাহলে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে জজমের কায়দা হয়েছে। আমি সূরা ইখলাসও বলেছিলাম, অফ অফ, এই অফ আর কাফ এই দুটি মাখরাজ আমাদেরকে স্পষ্ট করে তেলাওয়াত করতে হবে। এখানে আমাদেরকে কফ এর মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে, না হলে অর্থের বিকৃতি হয়ে যাবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। সম্মানিত ভাই বোন, জজমের কায়দা হয়েছে এই জায়গায়। এখানে মধ্যে মুনফাসিল হয়েছে। এখানে আমরা ঢেউ চিহ্ন দেখলে তিন আলিফ টেনে পড়ব।
এরপর জজমের কায়দা, তাজদিদের কায়দা দুইবার উচ্চারিত করতে হবে। খালি আলিফ পূর্বে জবর, এখানে যেহেতু হা এটা লাম জজমকে ধরেছে এই জন্য মাদ হবে না, এখানে আমাদেরকে জজমের কায়দা তাড়াতাড়ি পড়তে হবে। এখানে খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হবে, হরকতের কায়দা তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াও সাকিন পূর্বে পেশ, মদের হরফ এসেছে, এখানে আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। যদি নুনের উপর আমরা ওয়াকফ করি, মদের হরফের পর যখন ওয়াকফ হয় সেখানে আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে মদ্দে আর এস বলে। যদি ওয়াকফ না করি এক আলিফ হবে, আর যদি আমরা ওয়াকফ করে পড়ি তাহলে আমাদেরকে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানে আমি ওয়াকফ করেছি এজন্য তিন আলিফ টেনে পড়েছি। একইভাবে এখানের মধ্যে মুনফাসিল হয়েছে। আমরা যদি মাদের নামগুলো আমাদের কঠিন লাগে অথবা কায়দাগুলো কঠিন লাগে, শুধুমাত্র আমরা বলেছিলাম ঢেউ চিহ্ন, এই ঢেউ চিহ্নগুলো থাকলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়ব, তাহলে আমাদের আর কষ্ট হবে না। এরকম ঢেউ চিহ্ন যেখানে দেখবেন সে হরফটাকে আপনারা তিন আলিফ টেনে পড়বেন। লা, এখানে হরকতের কায়দা, জজমের কায়দা, হরকতের কায়দা, হরকতের কায়দা, আমরা এগুলো তাড়াতাড়ি পড়ব। লা আ'বুদু, আ'বুদু, আইনটা সঠিক মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে। এখানে খালি আলিফ পূর্বে জবর, মাদের কায়দা হয়েছে এক আলিফ টেনে পড়তে হবে। হরকতের কায়দা, জজমের কায়দা, হরকতের কায়দা, এগুলো আমরা তাড়াতাড়ি পড়ব। ওয়াও সাকিন পূর্বে পেশ, একইভাবে মাদের তাবাই এক আলিফ টেনে পড়তে হবে। আর ওয়াকফ করলে তিন আলিফ পড়ব, মিলিয়ে পড়লে এক আলিফ পড়ব। লা আ'বুদু মা তা'বুদুন। সম্মানিত ভাই বোন, আইন হলকের মধ্যখান হতে উচ্চারিত হয়, এটা আমাদেরকে একটু স্পষ্ট করে সঠিক মাখরাজ থেকে তেলাওয়াত করতে হবে। এরপর হরকতের কায়দা একইভাবে মধ্যে মুনফাসিল, আমরা এই সূরার মধ্যে বেশ কয়েকবার দেখেছি। এই জায়গার মধ্যে মধ্যে মুনফাসিল আমি বলেছি মদের নামটা যদি কঠিন লাগে শুধুমাত্র এখানে যে ঢেউ চিহ্ন রয়েছে এটা দেখে আপনারা তিন আলিফ টেনে পড়বেন। ওয়ালা, সম্মানিত ভাই বোন, এখানে আমরা দেখছি হরকত, এরপর নুন সাকিন, নুন সাকিনের ও তানবিনের পরে বিশটি হরফ গুণনা করে পড়তে হয়। এখানে তা এসেছে, এটা আমাদেরকে ইখফা করে পড়তে হবে, গুণনা করে পড়তে হবে। ওয়ালা আনতুম, আনতুম নাকের মধ্যে গোপন করে গুণনা করতে হবে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। এখানে মিম সাকিন এসেছে, মিম সাকিনের পরে শুধুমাত্র দুটি হরফ, একটি হলো বা, অন্যটি মিম। এই দুই হরফ ব্যতীত বাকি ছাব্বিশটি হরফ আসলে মিম সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। এই জন্য আমরা স্পষ্ট করে তেলাওয়াত করব। ওয়ালা আনতুম আবিদুনা, আইনের উপর কাটা জবর রয়েছে, এক আলিফ টেনে পড়ব। হরকতের ব্যবহার তাড়াতাড়ি পড়ব। ওয়াও সাকিন পূর্ব পেশ, মাদের হরফ, এটাকে আমরা মধ্যে তাবাই এক আলিফ টেনে পড়ব। নুনের উপর জবর তাড়াতাড়ি পড়ব। এখানে পুনরায় মধ্যে মুনফাসিল এসেছে, দেও চিহ্ন এসেছে, আমরা তিন আলিফ টেনে পড়ব। মা আবুদ। সম্মানিত ভাই বোন, হরকত জজম হরকত তাড়াতাড়ি পড়ব। দালে যেহেতু আমরা ওয়াকফ করছি, এটি কলকলা হরফ, এখানে আমাদেরকে ধাক্কা দিয়ে পড়তে হবে মধ্যমভাবে। আমরা বলেছিলাম ওয়াকফ অবস্থায় যখন কলকলার হরফ আসে তখন আমাদেরকে সাকিন হলে মধ্যম গতিতে কলকলা করতে হবে, আর তাসদিদ হলে বড় করে বেশি করে কলকলা করতে হবে। এখানে আমরা মধ্যম গতিতে কলকলা করব। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, বুদ, এখানে কলকলা করতে হবে। সম্মানিত ভাই বোন, একইভাবে মধ্যে মুনফাসিল দেও চিহ্ন এসেছে, তিন আলিফ টেনে পড়বো এই হরফকে আমরা। ওয়ালা। সম্মানিত ভাই বোন, একটু মনোযোগ দিতে হবে। এখানে নতুন একটি কায়দা এসেছে যেটা আমরা পড়েছিলাম, আনা শব্দের ব্যবহার। এই আনা শব্দ পবিত্র কোরআন মাজিদের মধ্যে চারটি জায়গায় আনা শব্দকে আমরা টেনে পড়ব। আনাবু, আনামিলা, আনাসিয়া। সম্মানিত ভাই বোন, চারটি জায়গায় ব্যতীত আনা শব্দটি যত জায়গায় আসবে, এখানে শর্ত মতে কালে আলিফ পূর্ব জবর এক আলিফ টানার কথা, কিন্তু আমরা এখানে টেনে পড়তে পারবো না। যত জায়গায় আনা রয়েছে ওই চার জায়গায় ব্যতীত, যেগুলো আমরা ক্লাসে উল্লেখ করেছিলাম, আমরা সূরার নাম সহ উল্লেখ করে দিয়েছি, আয়াত সংখ্যা সহ। আমরা একটু মনোযোগ দিয়ে ওই চারটি জায়গা দেখে নেবেন। বাকি যত জায়গায় আনা আসবে আমরা সেই জায়গায় তাড়াতাড়ি পড়ে চলে যাব। ওয়ালা আনা, কেউ যদি এখানে টেনে পড়ে তাহলে সেক্ষেত্রে এটা ভুল হবে। এখানে কালে আলিফ পূর্বে জবর এক আলিফ টেনে পড়তে হবে, হরকত তাড়াতাড়ি পড়তে হবে। নুন সাকিন ও তানবিনের পরে যখন মিম আসে তখন সেটাকে গুণনা করে ইদগামে মাল গুণনা করতে হয়। এখানে তানবিনের পরে মিম এসেছে, গুণনা করতে হবে। কালে আলিফ পূর্বে জবর মিমকে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ালা আনা আবিদুম মা। হরকতের কায়দা, হরকতের কায়দা, জজমের কায়দা, তাসদিদ দুইবার উচ্চারিত হবে, এরপর জজমের কায়দায় সবগুলো তাড়াতাড়ি পড়তে হবে, তাসদিদটা দুইবার উচ্চারিত করতে হবে। আবাদতুম, এখানে কলকলা হয়েছে, যেহেতু বাইয়ের হরকত তাকে ধরেছে সেখানে, এজন্য এখানে কলকলা হবে না, এখানে আমরা তা উচ্চারণ করব। আবাদতুম, আবাদতুম। সম্মানিত ভাই বোন, একইভাবে এই জায়গাও মধ্যে মুনফাসিল এসেছে, দেও চিহ্ন, আমরা তিন আলিফ টেনে পড়ব। একইভাবে এই আয়াতটি দুইবার এসেছে এই সূরার মধ্যে, আমরা এই জায়গায় নুন সাকিনের ইখফা করব, গুণা করে পড়ব। সাকিন জজমের কায়দা, এখানে খাড়া জবর এক আলিফ টেনে পড়ব, হরকত তাড়াতাড়ি পড়ব। ওয়াও সাকিন পূর্বে পেশ এক আলিফ টেনে পড়ব, হরকত তাড়াতাড়ি পড়ব। এখানেও মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়ব, এখানে হরকত জজম হরকত জজম, এখানে আমরা তাড়াতাড়ি পড়ব। এই আয়াতটি দুইবার এসেছে, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি বলে দিলাম। একইভাবে এটি যেভাবে আমরা তেলাওয়াত করব, এই আয়াতটিও একইভাবে তেলাওয়াত করতে হবে। হরকত হরকত জজম, এগুলো আমরা তাড়াতাড়ি উচ্চারণ করব। লাকুম লাকুম, কোনোভাবে এখানে দীর্ঘ করা যাবে না, মাত করা যাবে না, এগুলো আমাদের তাড়াতাড়ি পড়তে হবে। ইয়া সাকিন পূর্বে জের মদের হরফ এসেছে, একালিফ টেনে পড়তে হবে। হরকত হরকত জজম, প্রথমটা টান হবে দি, এরপর বাকিগুলো তাড়াতাড়ি পড়তে হবে। দি নুকুম দি নুকুম, এখানে মিম সাকিনের পরে ওয়াও এসেছে, মিম সাকিনের পরে দুটি হরফ শুধু মনে রাখতে হবে, একটি হলো বা, একটি মিম। বাকি ছাব্বিশটি হরফ স্পষ্ট করে গুণনা ছাড়া পড়তে হবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, হরকত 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 তাড়াতাড়ি পড়তে হবে। ইয়া সাকিন পূর্বে জের এক আলিফ টেনে পড়তে হবে। এই জায়গায় যেহেতু আমরা ওয়াকফ করছি সেখানে সাকিন হয়ে যাবে। সম্মানিত ভাই বোন, এভাবে তাজবিদ সহকারে আমাদেরকে এই সূরাগুলো আমাদেরকে তেলাওয়াত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে তারতিল সহকারে তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াত করার জন্য হুকুম দিয়েছেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে এই কোরআন তেলাওয়াত করি। যদি আমাদের কোরআন তেলাওয়াত অশুদ্ধ হয় তাহলে আমাদের নামাজ পর্যন্ত ভঙ্গ হয়ে যাবে। সেজন্য মুসলমান হিসেবে আমাদের ফরজ একটি বিষয় হিসেবে, ফরজ আইন হিসেবে এ সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত আমাদেরকে শিখতে হবে। সম্মানিত ভাই বোন, পি নিউজ টিভির এই বরকতময় আয়োজন, ত্রিশ দিন ব্যাপী সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা এই অনুষ্ঠান আপনারা সকলের মাঝে প্রচার করে দিবেন। আমাদের এই চ্যানেলের মধ্যে শুধু কোরআন শিক্ষা নয়, শরীয়তের বিভিন্ন মাসালা মাসাইল, সমাজের বিভিন্ন সমস্যার সমাধান, যোগ জিজ্ঞাসা, বিভিন্ন বিষয় নিয়ে আমাদের অনুষ্ঠান সাজানো আছে। আপনারা আমাদের এই চ্যানেলকে বিভিন্ন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হোয়াটসঅ্যাপ, ইউটিউব যেখানে রয়েছে আপনারা ওই ভিডিওগুলো আপনাদের সকলের মাঝে শেয়ার করে দিবেন এবং আমাদের এই ক্লাসগুলো আপনারা বারংবার দেখবেন, যাতে করে আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে এটা ভূমিকা রাখতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। পি নিউজ টিভির সাথে থাকবেন, ধারাবাহিক ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সম্মানিত ভাই বোন, আজকে আমরা যে পড়াগুলো পড়েছি সেগুলো আমরা মনোযোগ সহকারে বারংবার দেখব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই পি নিউজ টিভির ধারাবাহিক ক্লাসগুলো আপনারা শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, এই চ্যানেলে প্রবেশ করলে আপনারা ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাসগুলো পাবেন। আপনি যদি একটা শেয়ার করে দেন, এই শেয়ারের মাধ্যমে আমাদের অন্যান্য ভাই বোনগুলো সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের এই ভিডিওগুলো তাদের কাছে পৌঁছে যাবে। আপনিও এই সওয়াবের অংশীদার হবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, পি নিউজ টিভি সকলের কাছে পৌঁছে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। আর আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.